হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম। তো আজকে আমি ডিম ভুনা করবো, এটি স্পেশাল করে আমার মতো করে ডিম ভুনা করে খেয়ে দেখবেন অনেক মজা। তো এখানে আমি তিন ধরনের বাদাম নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাদামগুলি আমি পাটাতে বেশি বেটে নেব, পেঁয়াজ বেটে নেব, কাঁচামরিচ বেটে নেব। আপনাদের যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডার করে নেবেন, আমারও ব্লেন্ডার আছে কিন্তু আমি একটু পাটায় বেটে নিচ্ছি। মাঝে মাঝে একটু মনটা ভালো থাকলে পাটায় পিষে নিই সব কিছুই। সময় আছে আজকে, তাই আমি পাটায় একটু পিষে নিচ্ছি। তো বাদামগুলি আমাদের পিষা শেষ হয়ে গেছে, তো এগুলি আমরা উঠিয়ে নিব। তারপরে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজগুলো আমরা বেটে নেব। যেহেতু ডিম ভুনাটা স্পেশাল হবে, আগেই বলে দিয়েছি, তো একটু স্পেশাল তো করতেই হবে। আমার মতো করে আপনারা রেসিপি ফলো করে ডিম ভুনা করবেন, অনেক খেতে ভালো লাগবে। এই ডিম ভুনাটা আপনারা পোলাওর সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে পারবেন। আসলে এভাবে ডিম ভুনা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। সকাল সকাল লং একটা ভিডিও নিয়ে চলে এসেছি, হাতে সময় থাকলে একটু দেখবেন। যাদের স্পেশাল ডিম ভুনা খেতে ইচ্ছে করে তাদের জন্য এই রেসিপি। ডিম ভুনা তো অনেকভাবেই করা যায়, কিন্তু এভাবে করলে একটু বেশি স্বাদ। তা আমরা মরিচগুলোকেও পিষে নিলাম। তো আস্তে আস্তে তিনটাই আমাদের বাটা হয়ে গেল, বাটাবাটির পর্ব শেষ। এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। তো আমরা এখানে কড়াই বসিয়ে দিলাম, সেখানে তেল দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সেখানে আমরা ডিম সিদ্ধ করেছিলাম চারটি, সেই ডিমগুলো দিয়ে দিলাম, কারণ ডিমটা একটু ভেজে নিতে হবে। তো আমরা সামান্য ডিমটাকে একটু ভেজে নেব। হলুদটা দিয়েছি এজন্য, কারণ ডিমে হলুদ হলো, আর এই হলুদের উপর যখন আমরা পেঁয়াজ বাটা ছেড়ে দেব আর এটা ছিটবে না, কারণ বাটাবাটি কোনো কিছু তেলের উপর ছাড়লে কিন্তু ছিটে ছিটে শরীরে চলে আসে। তাই আপনারা অবশ্যই বাটাবাটি কোনো কিছু তেলের উপর দিতে গেলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন সামান্য। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, দারচিনি, লবণ, আদা বাটা, রসুন বাটা তো ওই পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি, দেখছেন। তো এগুলো আমরা একটু পানি দিয়ে মিশিয়ে দিয়ে দেবো, কারণ যেহেতু গুঁড়া মশলা একটু পানি দিয়ে না মিশালে হবে না। এই তো সব ধরনের মশলাই আমরা এখানে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন একটা ঘ্রাণ ছুটে যাবে, সামান্য দুধ দিয়ে দিলাম। আগেই বলেছি একটু স্পেশাল হবে, তাই স্পেশাল করতে গেলে দুধ বাদাম দিতেই হবে। আমার কাছে টক দই ছিল না, টক দই থাকলে আর একটু ভালো হতো। তো যাই হোক, যাই আছে তা দিয়ে আমরা করছি, কিন্তু খুব স্বাদ হবে, কথা দিলাম। তো পানিটা ফুটে আসলে আমরা ডিমটা ছেড়ে দেব। এই তো হয়ে গেল আমাদের স্পেশাল ডিম রান্না। এই তো এখন রেডি। কেমন হয়েছে কালারটা? খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। টাটা।